হ্যালো,
তুই না, ওটা তো ইয়ে সিজার।
আমরা রেডি হয়ে গেছি। ঠিক আছে, আমি যাচ্ছি, টাটা। ইভান কি খাচ্ছ? শশা? হবি দেখো। হ্যালো ইভান, হ্যালো করো। হ্যালো
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরা রেডি হয়ে গেছি, দেখে তো বুঝতেই পারছো যে আমরা কোথাও একটা যাচ্ছি। আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। আর এই হলো আমার লুক, একটা ডার্ক পার্পল কালারের শাড়ি পরে ফেলেছি আর আমার ফেভারিট ব্লাউজ দিয়ে। তো চলো দেখতে থাকো আমরা কি করি।
একটা হাসা বাবার কোলে ওঠা। হাতুড়ি।
তুই না, ওটা তো ইয়ে সিজার।
আমরা রেডি হয়ে গেছি। এই ওই পড়েছে এটা আমার ছানা ড্রেস রাইনো।
তো আমাদের তো ড্রেস দেখে নিয়েছো, তো আমার ফুল লুকটা একটু দেখাতে বললাম অভিকে যে একটু ভিডিও করে দাও। জানো আমি সিঙ্গেল ছবি তুলতেই ভুলে গেছি। তো যাই হোক, সুন্দরভাবে শাড়িটা পরেছি। ভীষণ বৃষ্টি পড়ছিল, বুঝতেই পারছিলাম না শাড়ি পরবো না সালোয়ার, দুটোই বার করে রেখেছিলাম। শেষে শাড়িটাই পরে নিলাম বৃষ্টির মধ্যে। তো চলে এসেছি আমরা ফাইনালি। এই জায়গাটা তোমরা হয়তো আগেও দেখেছো আমার ব্লগে, সেই যে বলেছিলাম আগে একবার বার্থডে পার্টি শেয়ার করেছিলাম, তো সেখানেই হচ্ছে একটা পুচকুর 5 বছরের জন্মদিনের পার্টি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে দাদা, আর ওইদিকে বসে আছে বার্থডে বয়।
এই যে, এই যে, হ্যালো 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 হ্যালো, হ্যাঁ চুপু, হ্যালো হ্যালো, হ্যাঁ মার লুকটা দেখিয়ে দি। আর এই যে আমার ছানা।
বার্থডে বয়ের মাকে কিন্তু খুব মিষ্টি দেখাচ্ছে, তাই না? ওরা কি সুন্দর টুইনিং করে ড্রেস সিলেক্ট করেছে। 5 বছরের জন্মদিন বলে কথা। এখানে আরও অনেক বন্ধুবান্ধবী ছিল, তো আমি তাদের সাথে একটু কথা টথা বলে নিলাম। আর এখানে বসে গেছে ব্যাচ, খাওয়া চলছে আর কি। আমরা তো পৌঁছেছি প্রায় 10:30টার পর, কারণ অভিষেকের বি শিফট ছিল। তো আমরা মনে হয় লাস্ট ব্যাচেই বসবো সবার সাথে, ভালোই হবে, সুপুর সঙ্গে একসাথে খেতে বসা যাবে। ওই যে বার্থডে বয় কিন্তু একেবারে বাঙালি বাবু, ভীষণ সুন্দর ড্রেস। আর সবাই এখানে আসছে গেস্ট, তাদের অ্যাটেন্ড করছে। আমিও যখন ইভানের রাইস সেরিমনি হয়েছিল এই কাজটাই করে যাচ্ছিলাম, কারণ ইভান সোনা প্রায় 8:30টার পর ঘুমিয়ে গেছিলো আর উঠেছিল সেই অনেক রাত্রে, তখন অনেক গেস্ট চলেও গিয়েছিল। তো অভিষেক এখানে ইভানকে একটু বৃষ্টি দেখাচ্ছে। বৃষ্টি আজকে ভীষণ পড়ছে, সকাল থেকেই আজকে বৃষ্টি।
তো যাই হোক, আমরা সুন্দরভাবে সেজেগুজে একটু আসতে পেরেছি। শাড়ি তো একদম পরাই হয় না, কিন্তু অনুষ্ঠানগুলো আমি ভীষণ চেষ্টা করি শাড়ি পরার। আমি এখানে বাচ্চাদের পার্টির সঙ্গে একটু বসে আছি, আর ইভান সোনা করছে পাপার সাথে একটু গল্প।
বাঘ ছিল জঙ্গলে, কেমন বাঘ? ভালো। বাঘের গল্প বলবো।
তো আমরা ফাইনালি খেতে বসে পড়েছি, আর ইনি হলেন সুপর্ণার বাবা। তো উনিও আমাদের সঙ্গে বসেছেন একসাথে লাস্ট ব্যাচে। তো ইভান কিন্তু ভীষণ এক্সাইটেড নেমন্ত খাবে বলে। অ্যাকচুয়ালি বার্থডে পার্টিটা এখন বুঝতে পারে যে কি ব্যাপারটা হয়, কেক দেওয়া হয় বা একটু সাজানো গোজানো হয়। কিন্তু ইভান সোনা আবার ওদিকে স্ট্যান্ড ফ্যান দেখতে বিজি। তো চলো দেখে নাও আজকের মেনু। এই হলো ছোট্ট রিশানের হ্যাপি বার্থডে মেনু। রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছিল। ইভানের নেমন্তন্ন খাওয়া তোমরা দেখতেই পাবে।
ইভান কি খাচ্ছ? শশা? হবে দেখো, নেমন্ত খাচ্ছ তাই? কেক নাও দেখি একটুখানি। হ্যাঁ একটুখানি নেবে তো, নাও। দেখি তাকাও আমার দিকে, দেখি। খুশি খুশি।
আমরা বাড়ি চলে এসেছি দেখে বুঝতেই পারছো। আর খাওয়ার শেষে বৃষ্টি শুরু হয়েছিল। আমরা 12টার সময় বাড়িতে ঢুকে পড়েছি। তো এখন বাজে 12টা 15। ইভান সোনাকে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওকে পাপার সঙ্গে বিছানায় বসিয়ে রেখেছি। আমি এবার চেঞ্জ করে নেব আর তারপরেই শুতে যাব, নইলে আমাকে ছাড়া তো আবার ইভান সোনা ঘুমাবে। সুপর্ণার বাড়িও কিন্তু আমাদের কৃষ্ণনগরে। লকডাউনে আমাদের বন্ধুত্ব। সুপর্ণা যদিও আমার থেকে কয়েক বছরের জুনিয়র, কিন্তু আমরা ভীষণ ভালো বন্ধু হয়ে উঠেছি। আর ওর হাজব্যান্ডের বাড়িও নদিয়া ডিস্ট্রিক্ট। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।